ছোটোখাটো করে একটা মোনাজাত দিয়ে মনে করেন আধা কেজি জেলাপি কিনে খাওয়াই দিয়ে আল্লাহ রাস্তায়, ঠিক আছে?
আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি।
দাদে রেপ করছে, রেপিস্টে ধরিয়ে হালাইছে, আবার হ্যারে আবার থানায় লইয়ে গেছে, কিন্তু হ্যাঁ দাবি হইলে কি সবাই মিললে দশ মিনিট মারবে। আরে বেড়া, তোরা যদি মারতি মারোসি ঠিক আছে, তাহলে তোরা থানায় নিলি কি লিগা? থানায় কি লিগে নিলি? থানায় তো নেছো যাতে সঠিক বিচারটা হয়, ঠিক আছে, আইনের হাতে তুললে দিতে নেছোস নাকি? নাহলে তোরা থানায় নিলি কি লিগিয়া? যদি ও রেপ করে থায়, এখন এটা পুলিশে তদন্ত করবে বা সেনাবাহিনী তদন্ত করে দেখবে, যদি ওর রেপ করিয়েই থায় যারে করছে, ঠিক আছে, এটা যদি প্রমাণ হয় তাহলে ওর সঠিক বিচার হইবে, শাস্তি হইবে নাকি? এখন হ্যাগো দাবি হেডা না, হেরা রেপ মানে রেপিস্টের নেছে থানায় নিয়ে, এখন হ্যাগো দাবি হইলে কি হেরা মনে করেন পুলিশের কথা মানে না, সেনাবাহিনীর কথা মানে না, মানে হ্যাগো কারো কথা হ্যাগো মানে না। এগোরে বিয়ে করবে কেডা দাদে? এগোরে যারা বিয়ে করবে দাদে, হ্যাগো জীবনটা হইলে ধ্বংস ধ্বংস, ঠিক আছে? এগো অবস্থাটা দেখছেন দাদে, এরা পুলিশ মানে না, সেনাবাহিনী মানে না, এরা কারো কারো কথা মানে না, এরা যেইটা কইবে সেইটাই সঠিক, বুঝতে পারছেন? কে রে ভাই, তোরা যদি তোরা দশজনে মিললেই যদি মারস, তা দশজনে মিললে মারবে কি লেগা? ওই যারে রেপ, হয়তো রেপ করছে একজন রে, তা তোরা সবাই মিললে আর সহবাস করিয়ে দে, তাইলে তো হইয়ে যায়, তাইলে হয়ে যায় না? হয়তো রেপ করছে একজন রে, একজন রে করছে না, তা তোরা সবাই মিললে ওরে সহবাস করিয়ে দে, তোরা আরে রেপ করিয়ে দে, কারণ নারী পুরুষ তো সমান অধিকার। ওই একলা করছে রেপ, তোরা করবি সবাই মিললে ওরে। আরে বাইরে তোরা থানায় নেছস, এটা সঠিক বিচার হইবে নাকি? দেশে তো আইন আছে, আইন অনুযায়ী ওর বিচার হইবে। তা তোরা যদি তোকে বিচার তোরাই করতেছস, তাহলে তোরা থানায় নেছিস, থানায় নেছো কি লিখিয়া? হুম, থানায় নেছো কি লিখে নেছো? তোরা আর ঝুলাবি। তা তোরা হেই মনে করো থানায় যদি না নিতি, তাহলে তোরা তোকে আইন মানে পালন করতি, তাহলে তোরা থানায় নিলে কি লিগা? তোরা মনে করো ইসলামিক আইন অনুযায়ী কাজ করতি, তাইলেও তো মনে করো মানুষ তো করে ভালো পাইতো যে না ওরা ইসলামিক রাষ্ট্রে ইসলামিক আইন কায়েম করছে নাকি? ইসলামিক আইন কি দর্শকরে বা রেপকারীরে মনে করেন ইট মারিয়া মারিয়া লাইবে, জনসম্মুখে মনে করেন কোমরমান গাড়িয়া আরে ইট বা পাথর মারিয়া মারিয়া লাইবে, ইসলামের নিয়ম হইলে দাদা এইটা। তোরা হেইটা করতি তাইলে তো ভালো হইতে। তাইলে মনে করো অন্য দর্শকরা বা অন্য রেপকারীরা মনে করো ভয় আর কারো দিকে চোখ তুললে তাকাইতে না, দর্শন করতে না, রেপ করতে না। হ্যাঁ তো করলি না। তোরা কি মানে কি খেলাটা শুরু করছো বুইন, একটু কবি বুইনটা, তোরা কি খেলাটা শুরু করছস? তোকে খেলা দেখতে দেখতে তো অতিষ্ঠ। তোকে তোরা আসলে কি চাও এটা একটু বুঝে কো আমার করে, তোরা কি চাও মূলত, তোরা চাও কি? হুম, কি চাও দাদা? মুই অনেক ছাদে উঠছি না, দেখা যায় ছাদে কোন সময় কই বইলে যে তুই ছাদে উঠছস কি লিগা? কারণ তুমি সেনাবাহিনীর লগে যে আচরণটা করছো, এই আচরণটা তোমার মোটেও কাম্য ছিল না। এই তুমি যে আচরণটা সেনাবাহিনীর লগে করছো, ঠিক আছে, তুমি পুলিশের লগে করছো খারাপ আচরণ, সেনাবাহিনীর লগে করছো, তুমি লাইভে এসে আবার সরিও বলছো, মানে মাপ টাপ চাইতে আসো, ঠিক আছে, তো এমন কাম তুমি করবা কি লিগা? সেনাবাহিনী হইলে বাংলাদেশের সর্বোচ্চ সম্মানীয় বাহিনী, ঠিক আছে, আর তুমি এই সেনাবাহিনীর ক্যাপ্টেনের লাগে মনে করো তুমি যে সমস্ত আচরণ করছো, সেনাবাহিনীটা খুব ভদ্র আছিল, ঠিক আছে, আর কি কইবে, কিছু তো কওয়ার নাই, এগো কিছু কওয়ার নাই। আরে ভাই, তুই যেহেতু নিজেই যেহেতু দশ মিনিট মারবি, তাই তুই আগেই মনে কর দশ মিনিট সহবাস করিয়ে তোরা সবাই মিললে এবার দিয়ে যাবি থানায়, তাহলে সমান সমান হয়ে যেতে। ওই একজনের রেপ করছে, তোরা দশজনে মিললে করতি, ঠিক আছে? হ্যাঁ না করিয়া তুই থানায় আইন নিয়া এখন আবার তুই মানে আবদার করতেছ তোরা দশ মিনিট মারবি, তা তুই থানায় আনলি কি লিখে তাই? হ্যাঁ, কি লিখে আনছিলি থানায়? জোতা দিয়ে একবার সহবাস করি, মানে জোতা দিয়ে এরা আসলে মূলত শুরুটা করছে কি? হ্যাঁ, একটু কমেন্ট বক্সে জানাই যায় না, এরা আসলে মূলত চায় এটা কি, মানে কি শুরু করছে ইসলামিক রাষ্ট্রে দাদে এরা যেরকম চলাফেরা শুরু করছে, ঠিক আছে? কিছু আছে মনে করেন এই যে সার্জেন গ্রিন নামে মনে করেন টিকটকার প্রতিবন্ধী মারানি, মানে টিকটকার আর কি, যে অবস্থায় যে অশ্লীল পোশাকে মনে করেন এরা সার্জেনগিরি করে। তেঁতুল মনে করেন ডাকিয়ে রাখতে হইবে, তেঁতুল উদ্যোগ রাখলে কিন্তু মোহে সেবা হই না। আর তোমরা এমন কাম করিও না যাতে মনে করো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা মনে করো শহীদ হইছে বা যারা এর এই মানে মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশকারী এগো যে দুর্নাম না হয় তোমাদের কারণে, এমন কোনো কাম করিও না, ঠিক আছে? আর দাদা আমার একটা জিনিস খুবই ভয় হইতে আছে, ঠিক আছে? এই যে বাংলার বাঘিনী নামের আর কি উপাধি পাওয়া লোকগুলা এগোরে যাদের তাদের যারা বিয়ে করবে তাদের হ্যাঁ গো জীবন তাদের ধ্বংস, আমি শিওর দাদে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দাদে এগো জীবন হইলে ধ্বংস। তাদের তাকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের এর লিগে মনে করেন আপনারা সবাই দোয়া করেন কমেন্ট বক্সে, ঠিক আছে? আমি লিখে যাইবেন যে যারা এই লোকগুলোরে বিয়ে করবে তাদের হ্যাঁ গো রুহের মাগফিরাত কামনা করিয়া ছোটোখাটো করি একটা মোনাজাত দিয়ে মনে করেন আধা কেজি জেলাপি কিনে খাওয়াই দিয়ে আল্লাহ রাস্তায়, ঠিক আছে? কারণ হেবেটারা তো মনে করেন হ্যাঁ গো জানটা মনে হয় যে বাসাকে রাখতে পারবে না তাতে। হুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।